কেননা মুনাফিকের মধ্যে চিনতে বড় বড় কষ্ট। আমি দুটো ব্যক্তির নাম বলছি, একজনের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই, আর একজনের নাম হলো আবু বকর সিদ্দিক। এ জওয়ানেরা, আবু বকর সিদ্দিকের মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, পাগড়ি, জুব্বা। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, জুব্বা, পাগড়ি। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে নামাজ পড়ে, আবু বকর সিদ্দিকও নামাজ পড়ে। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর কাতারে দাঁড়িয়ে জিহাদের ময়দানে যায়, আবু বকর সিদ্দিকও যায়। আবু বকর সিদ্দিক নবীর সঙ্গে হজে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সঙ্গে হজে যায়। আবু বকর সিদ্দিক দ্বীনের জন্য মাল খরচ করে, আব্দুল্লাহ ইবনে উবাই দ্বীনের জন্য মাল খরচ করে। আবু বকর সিদ্দিক রোজা রাখে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রাখে। আবু বকর সিদ্দিক নবীর মজলিসে বসে কোরআন শোনে, কালামুল্লাহ শোনে, আব্দুল্লাহ ইবনে উবাই বসে শোনে। এ যুবকেরা, কিন্তু কোরআন ঘোষিত আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী, আর আমার আবু বকর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এ দুজনের মুখে দাঁড়িয়ে, দুজনের মাথায় টুপি পাগড়ি, দুজনাই নবীর পিছনে নামাজ পড়েছে, দুজনাই নবীর সঙ্গে হজ করেছে, দুজনাই নবীর সাথে জিহাদে গেছে, দুজনাই রোজা রেখেছে, দুজনাই নবীর নববীতে বসে নবীর আলোচনা শুনেছে। একজন জাহান্নামে যাচ্ছে আর একজন জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পাচ্ছে। এর কারণ কি? এর কারণ কি? আবু বকর সিদ্দিক বলতে লাগলো, এ দুনিয়ার মানুষেরা, আব্দুল্লাহ ইবনে উবাই যা আছে আমি আবু বকর তাই আছে, ওর নামাজ আছে আমারও আছে, ওর দাড়ি টুপি আছে আমারও আছে, ওর জুব্বা পাগড়ি আমারও আছে, ও হজ করেছে আমিও করেছি, ও নবীর হাতে হাত দিয়েছে আমিও দিয়েছি, ও নবীর সাথে জিহাদে যায় আমিও যাই, ও এমন করে রোজা রাখে আমিও রাখি, কিন্তু ওর মধ্যে যা আছে আমার মধ্যে তাই আছে, কিন্তু আমার মধ্যে যা আছে ওর মধ্যে তাই নাই। এ আবু বকর, কি আপনার মধ্যে আছে ওর মধ্যে নাই? হযরত আবু বকর সিদ্দিক বলে, আমার মধ্যে আল্লাহর প্রেম ও নবীর প্রেম ও আদব অন্তরে রয়েছে, যেটা ওর মধ্যে নাই, এই জন্য জাহান্নামী, আমি জান্নাতি। মনে রাখবেন আম্মা জান, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের বিরুদ্ধে বাজারে সবথেকে মিথ্যা প্রচার যে বেশি করেছিল তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। এই মুনাফিক হওয়ার জন্য জাহান্নামী। আর আবু বকর সিদ্দিক দিল থেকে আল্লাহ নবীকে মেনে নেওয়ার জন্য জান্নাতি।
এরকম মুনাফিক আমাদের মধ্যে আছে না? অনেক নমুনা আছে, তার মধ্যে একটা ছোট্ট নমুনা বলবো। দুনিয়ায় দুনিয়ায় আল্লাহ তাকে পাওয়ার দিয়েছে, দুনিয়ায় আল্লাহ তাকে পাওয়ার দিয়েছে। সে দুনিয়ার বেঈমান নেতার জন্য লড়াই করে, কেস কামারি করে। আর যখন ভাটপাড়ার মাতাল দুপায়ে পশুটা বলল ইসলামে নাকি রেপ করা পাপ নয়, তার বিরুদ্ধে মামলা করে না, এই রকম মুসলমান যদি থাকে জানতে হবে এ হলো মুনাফিক। এই কথা বুঝছেন? দুনিয়ায় কেউ যদি তার নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে মামলা করে তাকে জেলে দেয়। আর যখন কেউ বলল কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, অথচ তারাতে পাওয়ার আছে, সে পাওয়ারকে প্রয়োগ করছে না, জানতে হবে হলো মাথায় থাকে থাকে না বা এরকম কেউ কথা বলে তাকে ছেড়ে আসতে পারে না, তারা কি মুনাফিক। এইটা সমাজকে আজকে ভরে গেছে। এরা শুধুমাত্র মুসলমান সেজে আছে আমাদের কন্ট্রোল করার জন্য। এরা কবে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে গেছে, আর তাদের খপ্পরে পড়ে আমাদের ছেলেদের শিক্ষা যাচ্ছে, চাকরি যাচ্ছে, কর্ম, উপরন্তু কেস কামারিতে ভর্তি। কথা বুঝা বুঝা? আর এত বিপদে পড়ে গেছি আমরা, আজকে আমার দিনের উপর আঘাত হচ্ছে, আমরা উঠে দাঁড়াবার মতো ক্ষমতা পাচ্ছি না। কেন ডায়েও কেউ নেই, বাঁয়েও কেউ নেই, সামনেও কেউ নাই, পিছনে কেউ নাই, সব তো ওদের, আমাদের আমাদের। এগো কথা খারাপ লাগছে? আমাদের জজ আছে, জজ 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 I S I S বলেন আছে? ও শুধু মুসলিম পাড়াতে গুন্ডা একটা দুটো করে তৈরি করা আছে, আছে না? না সবাই না, একটা দুটো করে গুন্ডা তৈরি করেছে। কি জন্যে? মুসলমান যখন তার কওমের জন্য, জাতির জন্য বা হকের জন্য কথা বলবে, গুন্ডা দিয়ে মুসলমানকে কন্ট্রোল করে। এরকম গুন্ডা পাড়ায় পাড়ায় তৈরি হয়েছে না? একটাও মুসলমানকে আইএস করবে চিন্তা করেনি, জজ করব চিন্তা করেনি, ডাব্লিউবিসিএস করব চিন্তা করেনি। আজ আমাদের ভাবতে হবে, আমাদের বাচ্চাগুলোকে বাঁচাতে গেলে এদেরকে ডাক্তার, উকিল, জজ, ডিএম, ব্যারিস্টার, is, IPS বানাতে বানাতে গেলে গেলে জিনিস লাগে। এক পড়াবার জন্য অর্থ উপযুক্ত জায়গা, দ্বিতীয় পর পড়ার পরও মুসলমান থেকে নাককে যেন নামটা না বাদ চলে যায়, তাহলে সেই জায়গা তো আমাদের কবজায় পাওয়ারের লোক থাকা দরকার আছে।
abbas siddiqui ভাবাচ্ছে, আর এই ভাবাচ্ছে বলেই উনআশি বছর ধরে যারা তোমাদেরকে গোলাম বানিয়ে লুটে লুটে খাচ্ছে তাদের বড় রাগ হচ্ছে আমার উপরে। তারা আমার ওয়াজকে কাটিং করছে, আগে পিছু করে দিচ্ছে, এখান থেকে না, এখান থেকে হ্যাঁ, এখান থেকে বলো, এখান থেকে করো, এখান থেকে দেখো, তুলে সব সেটিং করে সমাজে মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যাতে মুসলিম উম্মার নজরে আমি খারাপ হয়ে যাই, যাতে আমার কথা সমাজ না শুনে। এ সমাজ যদি না শুনে আরো উনআশি বছর তোমাদেরকে গোলাম বানিয়ে রাখতে সুবিধা হবে না। আর যদি শুনে ফেলে, ব্যাস, abbas সিদ্দিকীর একটা কথা যদি পশ্চিম বাংলার মুসলমান রাতারাতি মাথায় নিয়ে নেয়, এ মুসলমানদের আর কোন সমস্যা থাকবে না দুনিয়া দুনিয়া। আর ধর্মীয় খেয়ালে সমস্ত নেতাকে বাদ দিয়ে যদি একমাত্র নেতা মুহাম্মদ রাসূলুল্লাহকে লিডার বলে মেনে নেয়, এদের দুনিয়া আখিরাতেও কোনো টেনশন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সে এক এক কথা হলো কি, চেয়ারের একটা পায়া দেয়া দরকার। কি কথা? চেয়ারের একটা, এটা আমার কম কম ভাবা, ভুল করছি। আজকে যদি চেয়ারের একটা পায়া থাকতো তাহলে এই পশ্চিম বাংলায় কমসে কম একটা আইন তৈরি হতো, যে আইনটা কোন কি বলে তেলে যেতে হয়েছে কেরলে, ওর পাশে আইন তৈরি হয়েছে যেখানে ওই ইউনিফর্ম কি বলে দু হাজার পঁচিশ ওয়াকাফ কালা কানুন সেখানে হবে হবে। কথা বুঝা? তাহলে আমাদেরও যদি একটা পায়া থাকতো তাহলে আমরাও বলতাম এই আইন করো, তাহলে সম্পর্ক থাকবে আর নাই বিচ্ছেদ হয়ে যাবে। শুনছেন? রাজনীতিতে আমাদের কবরস্থান নিয়ে, আমাদের খানকালি আমাদের ভাবতে হতো, আর না এসআইআর ভাবতে হতো। যদি আজ আমাদের একটা পায়া থাকতো তাহলে তো আজকে এসআইআর এর বিরুদ্ধেও তো বিল পাস করা হতো যে এসআইআর আমার রাজ্যে হবে না। শুনছেন না? যদি আজ আজ একটা পায়া থাকতো তাহলে আজকে প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের বাচ্চাদেরকে রাখতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, আজ যদি আমাদের একটা পায়া থাকতো তাহলে ওই যে অর্জুন সিং ইসলামের বিরুদ্ধে বলল, এতক্ষণ ছেলে ছেলে ছেলে। আজ যদি আমাদের একটা পায়া থাকতো তাহলে আমার রাজ্য সরকারকে যখন বলেছিল আমাদের আল্লাহ, সঙ্গে সঙ্গে উনি প্রতিবাদ করে ক্ষমা চাইতেন। শুনছেন না? শুনছেন? কিন্তু আমরা বুঝলাম না।
আসেন, এখনো সময় আছে, পরিবর্তন হন, আসেন ফিরে যায় আলোচনার দিকে। হযরত ওমর ফারুক হুজুরের কথাটা একটু বলেছিলাম, ওই কথাটা একটু বলে নিন। কি গো নেবো তো নেবো তো? এ তরুণেরা, হযরত ওমর ফারুক এক এক মদিনা নববী শরীফে বসে রয়েছে। এমন সময় একজন এসে হযরত ওমর ফারুককে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন বলে যখন সম্বোধন করে ডাক দিলেন, হযরত ওমর ফারুক বলতে লেগেছে, এ আমার নবী সাহাবারা, এ আমার ভাইরা, শুনে রেখে দাও, আমি ওমর কে আজকে যেটা দেখতে লেগেছো এটা আমি ওমরের কোনো কৃতিত্ব নয়। আমি যখন ছোট ছিলাম এমন করে আমার আব্বা দুটো দুম্বা আমাকে দিত, চড়াবার জন্য ঘুরে বেড়াতাম। আমি একসাথে দুটো দুম্বাকে এক জায়গায় ধরে রাখতে পারতাম না, দুটো বকরি দুটো পশুকে এক জায়গায় রাখতে পারতাম না। আর আজকে উমর অর্ধেক পৃথিবীর সুলতান, শাহিশাহ, খলিফাতুল মুসলিমিন এবং বাকি অর্ধেক পৃথিবী আমার নাম শুনলে ঠকঠক করে কাঁপে। এ দুনিয়ার মানুষেরা, এটা উমারের কোনো কৃতিত্ব নয়, এটা হলো আমির আল্লাহ মুহাম্মদ রাসূলের গোলামির ফল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এই তোমাদেরকে বলি, দুনিয়াদারি করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, সংসার করতে হবে, রাজনীতি করতে হবে, সবটাই করো, কিন্তু মুহাম্মদ রাসূল ছাড়া দ্বিতীয় কাউকে লিডার নয়, দ্বিতীয় কেউ নেতা নয়, দ্বিতীয় কেউ আমাদের জন্য পথ প্রদর্শক নয়। মুহাম্মদ রাসূলের গোলাম নিজেকে বানা। মুহাম্মদ রাসূলের যদি গোলাম হতে পারো তাহলে মনে রাখবে দুনিয়াতেও তুমি শানওয়ালা হবে, আখিরাতেও তুমি সম্মানিত পাবে। যে উমর জমিনের উপরে দুটো দুম্বাকে একসাথে ধরে রাখতে পারত না, সেই উমরের নাম শুনলে পারস্য সুলতান থরথর করে কাঁপতো, রোমের সম্রাট থরথর করে কাঁপতে থাকতো, পুরো পৃথিবীর শাসকরা ভয় কাঁপতো। আজ উমর ফারুকের আলোচনা করলে পুরো পৃথিবী জালিম হুকুমতরা ভয় কাঁপে। তাই বলে আর কি আলোচনা নাই, উমারের আলোচনা কেন করবে? উমারের আলোচনা করলে আজকে জালিমদেরও ভয় লাগে। এ যুবকেরা, তরুণেরা, যে উমর ফারুক অস্ত্র নিয়ে বেরিয়েছিল, আল্লাহ তাকে শহীদ করবে বলে এই উমর যখন নবীর কদমে হাত দিল, আল্লাহ তাকে কি শান করলো। উমর ফারুক পৃথিবীর খলিফা হয়েছে। এদিকে মসজিদে আকসা, যে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিদের দখলে রয়েছে, যারা এমন করে ইহুদিরা দখল করতে চাইছে, ওই মসজিদে আকসা অনেক বড় ইতিহাস রয়েছে। হযরত উমর ফারুক সৈন্য পাঠিয়ে দিল, যাও আল্লাহর ঘরকে রোম সম্রাট সৈন্যদের হাত থেকে আজাদ করো, উদ্ধার করো। হযরত উমর ফারুকের সৈন্য গিয়ে মসজিদে আকসাকে রোম সম্রাটের হাত থেকে উদ্ধার করলো। রোমের সৈন্যরা আমার উমর ফারুকের পাঠানো সৈন্যদের কাছে হেরে যায়। এ নওজোয়ানেরা, এই হেরে যাওয়ার পর রোমের সম্রাট বলেছিল, আমরা তো হেরে গেলাম, কিন্তু মসজিদ আকসার চাবিটা উমরের হাতে আমরা দেবো। এই খবরটা মদিনা শরীফে চলে এলো। হযরত উমর ফারুক সাথীদের ঘরে একজন সাথীকে নিয়ে উটে করে রওনা দিয়ে দিয়ে, ওই সাথী যিনি ছিল উটের লাগামটা ধরে এগিয়ে এগিয়ে যায়। উমর ফারুক উটের পিঠে বসে বসে যেতে লেগেছে। এক মাইল যেতে না যেতে উমর ফারুকের নজর পড়ে যায় ওই সাথী খাদেমের দিকে, তার শরীরটা খেয়ে গেছে। উমর ফারুক বললেন, ভাই দাঁড়াও। উটটা দাঁড় করানো হলো। উমর ফারুক দাঁড়িয়ে নেমে গেল। নেমে যাওয়ার পরই যিনি উটকে ধরে নিয়ে যাচ্ছিল তিনাকে বলল, এবারে আপনি উটের পিঠে ওঠেন। শুনছেন? এরকম নেতা পৃথিবীতে আছে? এরকম নেতা আমার ভারতবর্ষে কখনো পেয়েছে? কথা কিছু বুঝতে পারছেন? ইনসাফ দেখুন। হযরত ওমর ফারুক হুজুর কি বললেন? তুমি ওঠো। সাথী বলছে, হুজুর আপনি অর্ধেক পৃথিবীর খলিফা, আপনি যাবেন নিচুই নেবে আর আমি উটের উপরে, একই কথা। ওমর ফারুক বললেন, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে ধরে, ওমর তোমাকে আমি খলিফা করেছি, একটা অসহায় মানুষের কষ্ট দেখো তোমার মনে হলো না? আমি তো আমি তো খলিফা করতে পারতাম, অতএব তুমি ওঠো। সেই ভাই উঠলেন, নবীর সাহাবী সেই ওমর ফারুক হুজুরের সফর সাথী, তিনি উঠলেন। ওমর ফারুক উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। বলো, এই ইনসাফ, এই ইনসানিয়াত, এই মানবতা ওমর ফারুক শিখেছে কাছে? জোরে বলে।
আজ উনআশি বছর ধরে দেশ চলছে ভারতবর্ষ স্বাধীনতার পর, কোনদিন দেশের প্রেসিডেন্ট মুসলমান হয়নি, কোনদিন রাজ্যের সিএম মুসলমান হয়নি। এরপরও যদি অমুসলিমরা গরিব থাকে, অসহায় থাকে, মুসলমানরা তো দোষী দোষী নাকি? কিন্তু বারবার মুসলমান মুসলমান মুসলমানকে টার্গেট করা হচ্ছে। তাই আমি সর্বধর্মের মানুষকে বলবো, বিষয়টা ভাবার ভাবার জন্য অনুরোধ করবো, ভাবুন। একজন ইমানদার মুসলমান যদি কখনো শাসকের আসনে বসে, তার আন্ডারে মুসলিম অমুসলিম সবাই সমানভাবে নিরাপদ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শিখিয়েছে কোন মুসলিম যদি শাসক হয় আর সে যদি অমুসলিমের উপরেও জুলুম করে, ওই শাসক জাহান্নামে যাবে। শুনছেন? ওই পথটা তুমি যখন বসেছো, তোমার কাছে সবাই সমান, সবাই। কিন্তু আজকে আমি ভাবা ভাবা অমুসলিম ভাইদের অনুরোধ করবো যে উনআশি বছর দেশ স্বাধীন হয়ে গেল, দেশের প্রাইম মিনিস্টার কখনো মুসলমান হয়নি, রাজ্যের সিএমও কখনো মুসলমান। এত গরিব অমুসলিমরা কেন? কেন এত নদীর ধারে ঘর ভাঙছে, এটা ওইটা হচ্ছে, এর কারণ কারণ মুসলমানরা কি মুসলমানরা ঝেড়ে ঝেড়ে পারে? তাহলে স্বাধীনতার আগে যে ইতিহাস শোনানো হয় যে মোগলরা এই করেছে, বাবররা এই করেছে, ওদের সঙ্গে আমাদের আমার যায় আসে না, বুঝতে চাই মুসলমান হওয়ার জন্য দোষ আমাদের কেউ দিচ্ছে তো একটু ভাবার বিষয় যে কতটা ইতিহাস সত্য শোনাচ্ছে। কিন্তু এতটুকু জানি তখন দেশে সোনার কয়েন ছিল, আর এখন মোদির টাকা, একটু হাত ভাষা হতে না হতে টাকা ছেড়ে চলে যাচ্ছে। ভুল বলছি? তখন কিন্তু সোনার টাকা চলতো দেশে, সোনা কোথায় যাচ্ছে? বলেছিল আমেরিকার এক টাকা আমার দেশের এক টাকা আমেরিকার এক টাকা সমান হয়ে যাবে। হয়েছে হয়েছে? হ্যাঁ, উপরন্ত কি হয়েছে? আশি টাকা দিয়ে আমেরিকার এক টাকা কিনতে হচ্ছে। দেশ উন্নতির দিকে না ধ্বংসের দিকে? কিন্তু কিছু লোক লাড্ডু খাওয়াচ্ছে, এসআইআর হবে, আমার রাজ্যে লাড্ডু খাওয়াচ্ছে, এসআইআর হবে। লাড্ডু যে কোথাতে বেরোবে বুঝতে পারবে দুদিন পরে। কেন অন্য অন্য রাজ্যে হয়েছে যা দেখেছি, যারা লাফাচ্ছিল তারা বেশি ফেসেছে। বুঝছেন তো নাকি? যারা লাফাচ্ছিল তারা বেশি ফেসেছে। এটা কমন ব্যাপার। এ পাড়ায় আশি পার্সেন্ট মুসলমান, ও পাড়ায় আশি পার্সেন্ট হিন্দু। হিন্দু অসুবিধা হচ্ছে নাকি? কমন ব্যাপার ব্যাপার এই পাড়ায় আশি পার্সেন্ট মুসলমান, ও পাড়ায় আশি পার্সেন্ট হিন্দু। এখন যদি বলা হয় কুড়ি পার্সেন্ট মুসলমানকে যে তুমি এই পাড়ায় আসবে না, ও পাড়ায় থাকবে, ও তো বলবে না ভাই ও পাড়ায় যাই, যাই পাড়ায় ঈদগাহ আছে, ও পাড়ায় মসজিদ আছে, ও পাড়ায় যখন বিয়ে শাদী হবে সবাই একসাথে নিজের ধর্ম কর্ম করি। আর ই পাড়ার যদি কুড়ি পার্সেন্ট হিন্দুকে বলা হয় ভাই তুমি ও পাড়ায় যাবে না, এই পাড়ায় থাকবে, ভাই ও পাড়ায় গেলে সুবিধা হয়, একসাথে আমি আমার ধর্ম কর্ম মন্দির টন্দির যা আছে ও পাড়ায় আসলে একসাথে থাকবো, কি মিলটা ভালো হবে। তাহলে বাংলাদেশ থেকে মুসলমান আসে না, ওখানে মুসলমান বেশি, এখান থেকে সব ওখানে চলে গেছে, যত এসেছে ওখান থেকে কিছু মাথায় মাথায় না ঢোকে না। এবারে জোর জবরদস্তি কিছু আমাদেরকে টার্গেট করবে, আমরাও ছেড়ে ছেড়ে এই ছেড়ে দেবে, তার জন্য সিস্টেম আছে, সিস্টেমে লড়াই হবে। তবে আমি তার মতো বলছি না, আমি বেঁচে থাকতে হতে দেবো না। কেউ বলেছিল না? মরে গেছে, মরে গেছে, তাহলে হচ্ছে কি করে, হচ্ছে কি করে? এসব চিটিংবাজিগুলোকে চিনুন, এরা প্রতারণা করে, চিটিংবাজি। শুনছেন তো নাকি? খুব সাবধান। আবার নতুন করে বলছে, নতুন করে আবার আর আরো ঢপ ঢপ এক লক্ষ লোক নিয়ে ঘিরে ফেলবে। কেন রে, মাত্র এক লক্ষ লোক নিয়ে যাবি কেন? মাত্র এক লক্ষ লোক নিয়ে যাবি কেন? সব তোদের হাতে ক্ষমতা শুনছি, তার মানে জানছে আমাদের পাতা ফাঁদে লোক আর পা দিচ্ছে না, চিড়িয়া দিচ্ছে না থুতুতে, এই জন্য বলছি এক লক্ষ। আরে ঘিরতে যদি হয় যত জনের উপরে জুলুম হবে তারাও যাবে, আর যাদের উপরে জুলুম হবে না মানবতার খাতিরে তাদেরকেও যেতে হবে। এটাই তো ভাবতে ভাবতে।